চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আবার একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমি আছি, ভাইও আছে, ওই যে ভাই একটু পেছনে দাঁড়িয়ে আছে। আমি একটু হাঁটতে হাঁটতে একটু সামনে দিকে এগিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটা আজকে দেখতে থাকো। কেসটা কি হয়েছে, আগের দিন ভাই যে গাছের ডালটা কেটে নিয়ে গেছিলো, সেই গাছটা অলরেডি মানে মারা গেছে, দেহ রেখেছে। তো ওর জন্য ও ভাবলো যে আর একবার ট্রাই করা যাক গাছের ডাল টাল। এই ফুলটা দেখতে ভালো লাগে বল, এই হলুদ রঙের ফুলটা, এই পেছনের হলুদ রঙের ফুলটা দেখতে ভালো লাগে। তো ওর জন্য ও আবার গাছের ডালটা একটু কাট করে নিল। আর হ্যাঁ পারবি, দেখ ডাল দেখে হয় কিনা, দেখ ট্রাই করে।
সত্যি ভাল লাগে? হয় কখনো?
তো ট্রাই করতে যাচ্ছে, দেখুক পারে কিনা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। মোটামুটি ওই বাজছে ওই 8:30 থেকে 9টার মতো। তো আমরা ঘরেতে অনেকক্ষণই চলে এসেছি। আর আসার পর আমি একটু রেস্ট নিতে চলে গেছিলাম, যেহেতু অনেক দিন পর হাঁটতে গেছিলাম তাই শরীরটা পুরো টায়ার্ড হয়ে গেছিলো। তো দেখতে হবে আজকের দুপুরবেলার খাবারে বা মেনুতে কি আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দুধের প্যাকেট আছে কিছু, তো এগুলো ফ্রিজের মধ্যে রিফিল করতে হবে। তো চলো ফ্রিজটা খুলি। এত ওয়েট, আমি পুরো নড়াতে অবধি পাচ্ছি না। তো এই জায়গাটায় রিফিল করতে হবে। এই সাইডগুলো ছোটোগুলো রাখবো, আর মোটামুটি এই সাইডে বড় দুধগুলোকে খুব সুন্দরভাবে আগে প্রথমে রিফিল করে নিই, তারপর সাজিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে সমস্ত কিছু দুধগুলো রিফিল করা হয়ে গেছে। আর ওপরটাতে আছে লস্যি। আর এখানে একটা সাইডে ছোটো পাউচগুলো রেখেছি আর একটা সাইডে বড় পাউচগুলো রেখেছি। পুঁই পাতা, পুঁই পাতা, পুঁই পাতা, পুঁই পাতা, পুঁই পাতা, বলে বাবা, বলে বাবা। মুখটা দেখি সোনা, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখো। এ মিষ্টি মিষ্টি পাড়া মুখ। হুম হুম পুঁই পাতা, পুঁই পাতা, আমার মিষ্টি পুঁই পাতা।
কি হলো, কি হলো, কি হলো সোনা? পুঁই পাতা, পুঁই পাতা, পুঁই পাতা, গুগু আমার গুগু পুঁই পাতা।
যেহেতু আজকে ছিল লোকনাথ বাবার তিরোধান দিবস, সেই উপলক্ষে আমাদের বাড়ির অপোজিটে যে বাড়িটি আছে সেই বাড়িটিতে আমাদের চারজনারই নিমন্ত্রণ ছিল। তো দেখতেই পাচ্ছ সেই বাড়িরই ঠাকুর মন্দিরে আমি চলে এসেছি। আর কতটা সুন্দর প্রত্যেক কটা ঠাকুরকে কি সুন্দরভাবে সাজানো আছে না। তো এটার আমি একটা ছবি তুলে নিলাম আর তোমাদের জন্য আমি একটু ভিডিও করে নিলাম। আর এরপর আন্টি ডাকছিল, বলছিল যে ওপরে সিট ফাঁকা আছে চলো, তাই চলে এসেছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ ভাই আর আমি পাশাপাশি বসে পড়েছি, আর আমাদের অপোজিটে আমার মাও বসে পড়েছে। বাপি এই মুহূর্তে আসেনি, বাপির তখনও স্নান হয়নি, বাপি রেডি হয়নি, তাই বাপি একটু পরে আসবে। তো আমরা তিনজনেই প্রথমে খেয়ে নেব। আর যেহেতু বাড়ির পাশেই, তার জন্য বেশিক্ষণ বাবার আসতে দেরি হবে না। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে প্লেট গ্লাস মোটামুটি দিয়ে দিয়েছে। আর এরপর প্লেট গ্লাস দেওয়ার পর পড়ে গেছিলো ঠাকুরের যেটা মেন প্রসাদ অর্থাৎ পোলাও, সেটা পড়ে গেছিলো, দেখতেই পাচ্ছ। আর এই পোলাও দেওয়ার পর দিয়ে দিয়েছিল গরমাগরম খিচুড়ি, সঙ্গে ছিল বেগুনি। এই খিচুড়ির সাথে গরমাগরম বেগুনির কম্বিনেশানটা আমার মতো আর কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তারপর একটুক্ষণ খাওয়ার পরই দেখলাম চলে এলো শাকের তরকারি, আর তারপর এসেছিলো আলুর দম। প্রত্যেকটা রান্নাই একদম যাকে বলে প্রচণ্ড এ ক্লাস কোয়ালিটির হয়েছিল। সঙ্গে ছিল চাটনি, পাঁপড় আর পায়েস। অসম্ভব সুন্দর লেগেছে প্রত্যেক কটা রান্না। আমি ভাবলাম খাওয়ার আগে প্লেটটাকে ঘাঁটার আগে একটা ভালো করে ছবি বা ভিডিও করে নিই, তো সেটাই এখানে আমি করছিলাম। আর খাওয়া দাওয়ার পর বিকালবেলা এসে একটু টান টান করে শুয়ে পড়েছিলাম। বিকালবেলায় উঠে আমি আমার ছাদ বাগানে চলে গেছিলাম। দেখতেই পাচ্ছ প্রত্যেক কটা গাছের সাথে টাইম কাটাচ্ছি। এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখনকার মতো বাই।